সুপ্রিয় দর্শক শ্রোতা, জমি জমার মালিকানা বা দখলের বিষয়ে কিংবা কোনো অধিকার প্রতিষ্ঠার বিষয়ে যে মামলা করা হয় তাকে বলা হয় দেওয়ানি মামলা বা Civil Suit. নানা কারণে ক্রমাগত বেড়েই চলেছে দেওয়ানি মামলার সংখ্যা। ফলে অনেকেই জানতে চান দেওয়ানি মামলার বিচার প্রক্রিয়া সম্পর্কে। আপনাদের এই আগ্রহের কথা চিন্তা করেই আমরা নির্মাণ করেছি একটি দেওয়ানি মামলা দায়ের থেকে বিচার শেষ হওয়া পর্যন্ত বিভিন্ন ধাপগুলো নিয়ে এই এপিসোডটি। আশা করি এপিসোডটি দেখার পর দেওয়ানি মামলা সম্পর্কে আপনারা একটা স্পষ্ট ধারণা লাভ করবেন। সুতরাং থাকুন আমাদের সঙ্গে পুরোটা সময়।
শুরুতেই বলে রাখি, একটি দেওয়ানি মামলা বা Civil Suit দায়ের থেকে বিচার শেষ হওয়া পর্যন্ত পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয় ১৯০৮ সালের সিভিল প্রসিডিওর কোড বা দেওয়ানি কার্যবিধিতে বর্ণিত বিধিবিধান দ্বারা। সিভিল প্রসিডিওর কোডটির সংক্ষিপ্ত নাম হচ্ছে সিপিসি। ফৌজদারি মামলার মতোই মামলা দায়ের থেকে সমাপ্তি পর্যন্ত একটি দেওয়ানি মামলাকে তিনটি প্রধান ধাপের মধ্য দিয়ে যেতে হয়। এই ধাপ তিনটি হল প্রাক বিচার পর্ব বা প্রি ট্রায়াল স্টেজ, বিচার পর্ব বা ট্রায়াল স্টেজ এবং বিচার পরবর্তী পর্ব বা পোস্ট ট্রায়াল স্টেজ।
আমরা একটি ছকের মাধ্যমে একটি দেওয়ানি মামলার পুরো ধাপগুলো দেখাচ্ছি আপনাদের। এই ছকটি একটু দেখুন। ছকটির প্রথম কলামে প্রাক বিচার পর্ব, দ্বিতীয় কলামে বিচার পর্ব এবং তৃতীয় কলামে বিচার পরবর্তী পর্বের শিরোনাম উল্লেখ করেছি আমরা।
প্রাক বিচার বা প্রি ট্রায়াল স্টেজটি শুরু হয় দেওয়ানি মামলা দায়ের করার মধ্য দিয়ে। দেওয়ানি মামলা দায়ের করতে হয় আর্জি দাখিলের মাধ্যমে। আর্জিকে ইংরেজিতে বলা হয় প্লেন্ট। এখানে প্রসঙ্গক্রমে বলে রাখি, যিনি দেওয়ানি মামলা দায়ের করেন তাকে বলা হয় বাদী, ইংরেজিতে বলা হয় প্লেন্টিফ। আর যার বিরুদ্ধে দেওয়ানি মামলা দায়ের করা হয় তাকে বলা হয় বিবাদী, ইংরেজিতে বলা হয় ডিফেন্ডেন্ট।
আর্জি বা প্লেন্টে বাদী ও বিবাদীর নাম, ঠিকানা উল্লেখ সহ মামলার সম্পত্তি বা বিষয়বস্তুর পুরো বিবরণ, মামলা দায়েরের কারণ এবং বাদী কি কি প্রতিকার চান তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হয়। সাথে সমর্থিত দলিলগুলোর মূল কপি বা সত্যায়িত কপি এবং নির্ধারিত নিয়মে কোর্ট ফি সহ অন্যান্য খরচাদি জমা দিতে হয়।
মামলা দায়েরের পর এই মামলা দায়েরের বিষয়টি অবগত করা সহ আর্জির বিপরীতে তার যদি কোনো দাবি দাওয়া থাকে তা আদালতে এসে বলার জন্য ডাকা হয় বিবাদীকে। এজন্য মামলা দায়েরের পর বিবাদীর উদ্দেশ্যে আদালত থেকে ইস্যু করা হয় সমন। এই সমনের খরচটা বহন করতে হয় বাদীপক্ষকে।
বিধি মোতাবেক সমন জারি হওয়ার পর বিবাদী যদি আদালতে উপস্থিত না হন, তাহলে মামলা চলে যেতে পারে একতরফা বিচারে। সেক্ষেত্রে মাঝের কয়েকটি ধাপ বাদ দিয়েই মামলা চলে যাবে ইস্যু গঠনের ধাপে। তবে সমন পাওয়ার পর বিবাদী নিজেও আদালতে হাজির হতে পারে কিংবা অ্যাডভোকেটের মাধ্যমে হাজির হয়ে আর্জির বিপরীতে লিখিত বক্তব্য প্রদান করতে পারেন। এই লিখিত বক্তব্যকে বলা হয় লিখিত জবাব। ইংরেজিতে বলা হয় রিটেন স্টেটমেন্ট, সংক্ষেপে বলা হয় WS। এই লিখিত জবাবে বিবাদী বাদীর দাবি আংশিক মেনে নিতে পারেন কিংবা পুরোটাই অস্বীকার করতে পারেন, অথবা কিছু দাবি মানতে পারেন, আবার কিছু পাল্টা দাবিও করতে পারেন। যাই হোক, বিবাদীর পাল্টা দাবি থাকলে লিখিত জবাব বা রিটেন স্টেটমেন্ট দাখিলের পর মামলা চলে যায় পরের ধাপে। এই ধাপটির নাম হল বিকল্প বিরোধ নিষ্পত্তি। ইংরেজিতে এই ধাপটিকে বলা হয় অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, সংক্ষেপে বলা হয় ADR। Civil procedure code বা সিপিসিতে এই বিধানটি সন্নিবেশিত ছিল না। ২০০৩ সালে আইনটি সংশোধন করে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন শীর্ষক একটি অধ্যায় যুক্ত করা হয়। সেই অধ্যায়ের ৮৯ এ ধারায় মেডিয়েশন বা মধ্যস্থতার মাধ্যমে বিরোধ নিষ্পত্তির এই বিকল্প ব্যবস্থাটির প্রবর্তন করা হয়েছে।
মূলত বিচারের দীর্ঘ প্রক্রিয়া এড়ানো, পাশাপাশি যাতে আদালত এবং পক্ষদের খরচ ও সময় দুটোই বাঁচে সে উদ্দেশ্যেই এই বিকল্প ব্যবস্থাটির প্রবর্তন করা হয়েছে। এই প্রক্রিয়ায় আদালত নিজেই উদ্ভূত বিরোধটি বিকল্পভাবে নিষ্পত্তি করার চেষ্টা করেন, কিংবা আদালত লিগ্যাল এইড অফিসার বা উভয় পক্ষের অ্যাডভোকেট অথবা আদালতের প্যানেলভুক্ত কোনো মধ্যস্থতাকারী বা মেডিয়েটরের নিকট বিরোধটি মধ্যস্থতার জন্য পাঠাতে পারেন।
কিন্তু নানান সীমাবদ্ধতার কারণে এই প্রক্রিয়ায় দেওয়ানি বিরোধ খুব একটা নিষ্পত্তি হয় না বললেই চলে, যার ফলে মামলা আলটিমেটলি চলে যায় পরের ধাপে। এই ধাপে আদালত বিচার্য বিষয় নির্ধারণ করে থাকেন। এক পক্ষের দাবি এবং অপরপক্ষের অস্বীকৃতির উপর ভিত্তি করেই নির্ণয় করা হয় বিচার্য বিষয়। বিচার্য বিষয় নিরূপণ করাকে দেওয়ানি মামলার ক্ষেত্রে বলা হয় ইস্যু গঠন। ইংরেজিতে বলা হয় ফ্রেমিং অফ ইস্যুজ। ইস্যু গঠনের সময় মূলত কয়েকটি প্রশ্ন নির্ধারণ করা হয়। বিচারের সময় যে প্রশ্নগুলোর উত্তর আদালতকে অবশ্যই জানতে হয় রায় প্রদানের ভিত্তি হিসাবে। এই ইস্যু গঠনটা ফৌজদারি মামলার চার্জ গঠন বা অভিযোগ গঠনের মতোই একটা বিষয় বটে।
ইস্যু গঠনের আগে কিংবা ইস্যু গঠনের সময় অথবা ইস্যু গঠনের অব্যবহিত পর, তবে মামলা চূড়ান্ত শুনানিতে যাওয়ার আগে উদ্ঘাটন, পরিদর্শন, স্বীকৃতি ইত্যাদি সম্পর্কিত একটি ধাপ পার করতে হয় দেওয়ানি মামলাকে। সংক্ষেপে এই ধাপটিকে বলা হয় ডিসকভারি অ্যান্ড ইন্সপেকশন। এই ধাপে মামলার কোনো এক পক্ষ অপর পক্ষের নিকট প্রশ্নমালা বা ইন্টারোগেটরিজ আকারে কোনো তথ্য জানতে চাইতে পারেন অথবা কোনো একটি বা একাধিক বিষয়ে স্বীকার করে নেওয়ার জন্য অপরপক্ষকে আহ্বান করতে পারেন। এছাড়া এই ধাপে প্রতিপক্ষের হেফাজতে কোনো দলিল থাকলে তা আদালতে পেশ করার জন্য কিংবা উক্ত দলিল সম্পর্কিত তথ্যাবলী আদালতে পেশ করার জন্য যে কোনো পক্ষ আদালতে আবেদন করতে পারেন। তবে অধিকাংশ দেওয়ানি মামলার ক্ষেত্রেই এই ধাপটির প্রয়োজন পড়ে না। যাই হোক, ইস্যু গঠনের পর আদালত মামলার চূড়ান্ত শুনানির জন্য একটি তারিখ ধার্য করে থাকেন। চূড়ান্ত শুনানিকে ইংরেজিতে বলা হয় পিরেমটরি হিয়ারিং, সংক্ষেপে বলা হয় পিএইচ। আদালত অঙ্গনে এই পিএইচ টার্মটি বেশি প্রচলিত। এই চূড়ান্ত শুনানির তারিখ ধার্য করার মধ্য দিয়েই শেষ হয় দেওয়ানি মামলার প্রথম ধাপ তথা প্রাক বিচার পর্ব বা প্রি ট্রায়াল স্টেজ।
এবার আমরা চলে যাচ্ছি দেওয়ানি মামলার দ্বিতীয় ধাপ তথা বিচার পর্ব বা ট্রায়াল স্টেজে। আমরা আগেই বলেছি যে এই পর্বটি শুরু হয় চূড়ান্ত শুনানি বা পেরিমটরি হিয়ারিংয়ের মধ্য দিয়ে। এই পর্বে মূলত পক্ষরা সাক্ষ্য প্রমাণ দাখিল করে থাকেন। প্রথমে বাদীপক্ষ তার দাবির সমর্থনে মৌখিক ও দালিলিক সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করেন, আর বিবাদী পক্ষ উক্ত সাক্ষীদের জেরা করে থাকেন। এরপর বিবাদী পক্ষ দাবির সমর্থনে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করেন, আর একইভাবে বাদীপক্ষ বিবাদী পক্ষের সাক্ষীদের জেরা করেন। আদালতে বাদীপক্ষের সাক্ষীদের বলা হয় প্লেন্টিফ উইটনেস, সংক্ষেপে PW, আর বিবাদী পক্ষের সাক্ষীদের বলা হয় ডিফেন্ডেন্ট উইটনেস, সংক্ষেপে DW।
সাক্ষ্য প্রমাণ উপস্থাপন পর্ব শেষ হলে মামলা চলে যায় পরের ধাপে। এই ধাপটি হল রায়ের ঠিক আগের ধাপ। এই ধাপে পক্ষরা তাদের দাবির সমর্থনে যে যে সাক্ষ্য প্রমাণ আদালতে পেশ করেছেন তার ভিত্তিতে আদালতে নিজ নিজ যুক্তি উপস্থাপন করে থাকেন এবং তার মধ্য দিয়ে বাদীপক্ষ আদালতকে বোঝানোর চেষ্টা করেন যে বাদীপক্ষ মামলাটি প্রমাণ করতে সক্ষম হয়েছেন। আর বিবাদীপক্ষ এমন যুক্তি তুলে ধরেন যে বাদীপক্ষ মামলাটি প্রমাণ করতে সক্ষম হয়নি, বরং বিবাদীপক্ষ যে পাল্টা দাবি করেছেন তা তারা প্রমাণ করতে সক্ষম হয়েছেন। এই বক্তব্য পেশের পর্বটি আদালত অঙ্গনে প্রচলিত যুক্তিতর্ক বা আর্গুমেন্ট হিসেবে।
যুক্তিতর্ক শেষ হওয়ার পর ওই দিনই কিংবা পরবর্তী কোনো একটি তারিখে প্রচার করা হয় মামলার রায় বা জাজমেন্ট। রায়ের একেবারে শেষের দিকে যে অপারেটিভ বা ক্রিয়াশীল অংশটি থাকে তাকে বলা হয় অর্ডার বা আদেশ। বাদীপক্ষ যদি মামলা প্রমাণ করতে সক্ষম হয় তাহলে রায়ের আদেশ অংশে ডিক্রি প্রদানের ঘোষণা দেয়া হয়। আর বাদীপক্ষ যদি মামলা প্রমাণ করতে সক্ষম না হয় তাহলে মামলা খারিজ বা ডিসমিসের আদেশ প্রদান করা হয়। রায়ে যদি ডিক্রি প্রদানের আদেশ দেয়া হয় তাহলে রায় প্রচারের ৭ দিনের মধ্যে প্রস্তুত করা হয় একটি আনুষ্ঠানিক সার্টিফিকেট, যাকে আইনি ভাষায় বলা হয় ডিক্রি। আর এই ডিক্রির মাধ্যমেই বিরোধীয় বিষয় ঘোষিত হয় একটি পক্ষের চূড়ান্ত অধিকার। আর এর মধ্য দিয়েই শেষ হয় একটি দেওয়ানি মামলার দ্বিতীয় ধাপ তথা বিচার পর্ব বা ট্রায়াল স্টেজটি। এবার আমরা চলে যাচ্ছি দেওয়ানি মামলার শেষ ধাপ তথা বিচার পরবর্তী পর্ব বা পোস্ট ট্রায়াল স্টেজে।
রায় ও ডিক্রির পর যদি পরাজিত পক্ষ আর অগ্রসর হতে না চায়, তাহলে প্রয়োজন পড়ে না বিচার পরবর্তী পর্বটির। তবে অধিকাংশ দেওয়ানি মামলারই আলটিমেট গন্তব্য হয় এই অন্তিম পর্বে। যাই হোক, রায় ও ডিক্রির পর যদি রায় ও ডিক্রির বাস্তবায়ন বা এক্সিকিউশনের কোনো বিষয় থাকে, যেমন জমির দখল বুঝিয়ে দেয়া বা দলিল সম্পাদন করে দেয়া কিংবা টাকা পরিশোধ করা ইত্যাদি বিষয় সম্পৃক্ত থাকে এবং পরাজিত পক্ষ যদি নিজ উদ্যোগে তা বাস্তবায়ন না করে থাকে, তাহলে রায়ের বিজয়ী পক্ষ তথা ডিক্রিদার পক্ষকে দায়ের করতে হয় ডিক্রি জারির মামলা। ইংরেজিতে এই মামলাকে বলা হয় এক্সিকিউশন কেস। ডিক্রি জারির মামলা করা হলে আদালত পুলিশ এবং প্রশাসনের মাধ্যমে ডিক্রিটি বাস্তবায়ন তথা ডিক্রি জারির সর্বশেষ কাজটি করে থাকে।
আবার পরাজিত পক্ষ যদি রায় ও ডিক্রিতে অসন্তুষ্ট হয় তাহলে আইনে আপিল দায়েরের বিধান থাকুক বা না থাকুক, উক্ত পক্ষ একই আদালতে রিভিউ পিটিশন দায়ের করে নিবেদন করতে পারেন যে আদালত যেন প্রচারিত রায় ও ডিক্রিটি পুনরায় বিবেচনা করেন, অথবা রিভিউ দায়ের করার বিধান থাকা সত্ত্বেও রিভিউ দায়ের না করে পরাজিত পক্ষ উচ্চতর আদালতে দায়ের করতে পারেন আপিল। আবার যেখানে আপিল দায়েরের বিধান নেই সেখানে পরাজিত পক্ষ রায় ও ডিক্রির বিরুদ্ধে জেলা জজ আদালত কিংবা হাইকোর্ট বিভাগ যে মামলায় যা প্রযোজ্য সেখানে দায়ের করতে পারেন রিভিশন। তবে আপিল, রিভিউ ও রিভিশন দায়েরের নির্দিষ্ট সময়সীমা আছে এবং ওই সময়ের মধ্যে যদি আপিল, রিভিউ বা রিভিশন দায়ের না করা হয় তাহলে সেখানেই শেষ হয়ে যেতে পারে দেওয়ানি মামলার বিচারের কাজটি।
আর যদি আপিল রিভিউ বা রিভিশন দায়ের করা হয়, তাহলে শুনানি শেষে রায় প্রচারের মধ্য দিয়ে শেষ হয় দেওয়ানি মামলার সকল আনুষ্ঠানিকতা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে একটি দেওয়ানি মামলা বা সিভিল স্যুটের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ধাপগুলোর একটি সংক্ষিপ্ত বর্ণনা। আশা করি আমাদের এই পরিবেশনার মাধ্যমে আপনারা দেওয়ানি মামলার বিচারের এই ধাপগুলো সম্পর্কে একটি স্পষ্ট ধারণা লাভ করেছেন। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। কাঠ গড়ায় দাঁড়াইয়া বলি, কাঠ গড়ায় দাঁড়াইয়া বলি, মহামান্য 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 আদালত।